আসসালামু আলাইকুম, Harun Education World এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। 111 বেজ 8 এই সংখ্যাটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। তাহলে আমাদের কোন সংখ্যায় রূপান্তর করতে বলছে? দশমিক সংখ্যায়। দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে আমরা জানি, যখন আমরা দেখব যে প্রশ্নে বলা হয়েছে দশমিক সংখ্যায় রূপান্তর করো, দশমিক সংখ্যায় রূপান্তর করো, তখন আমরা কয়েকটি প্রশ্ন মাথায় আগে নেব। কোশ্চেন নাম্বার 1, যে প্রশ্নটা হচ্ছে দশমিক সংখ্যায় যে সংখ্যাটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করব সেই সংখ্যাটি কোন সংখ্যা পদ্ধতিতে রয়েছে। আমরা এখানে দেখি 111 বেজ 8, বেজ 8। তাহলে বেজ 8 কোন সংখ্যা পদ্ধতির? অক্টাল সংখ্যা পদ্ধতির। আমরা জানি অক্টাল সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে 8। তাহলে আমরা জানতে পারলাম যে অক্টাল সংখ্যাটিকে আমাদেরকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। তখন প্রশ্ন 2, 2 নাম্বার প্রশ্ন যেটা, সেটা কি? তখন আমাকে দেখতে হবে যে অক্টাল যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটি পূর্ণ সংখ্যা না ভগ্নাংশ সংখ্যা। তাহলে আমার উত্তর হচ্ছে যেহেতু 111 বেজ 8, তাহলে এই সংখ্যাটি হচ্ছে আমার পূর্ণ সংখ্যা, সংখ্যাটি হচ্ছে আমার পূর্ণ সংখ্যা। নাম্বার 3, যে প্রশ্নের উত্তর খুঁজতে হবে সেটা হচ্ছে যে অক্টাল সংখ্যা পদ্ধতির পূর্ণ সংখ্যাকে আমি দশমিক সংখ্যায় রূপান্তর করতে হলে আমার কোন প্রক্রিয়া বা কৌশলটি অবলম্বন করতে হবে? উত্তর হবে আমাকে গুণ করতে হবে। গুণ করার যে কৌশলটি রয়েছে সেই গুণ করার কৌশলটি দ্বারা আমাকে অক্টাল সংখ্যা পদ্ধতির পূর্ণ সংখ্যাকে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হবে। নাম্বার 4 প্রশ্ন হচ্ছে, 4 নাম্বার প্রশ্ন, যে আমি যে অক্টাল সংখ্যা পদ্ধতিকে গুণ করে দশমিক সংখ্যায় রূপান্তর করব তাহলে সংখ্যাটিকে কি দ্বারা গুণ করব? উত্তর হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতির যে বেস 8, বেস কত? 8, এই 8 দ্বারা আমি সংখ্যাটিকে গুণ করব, সংখ্যাটিকে গুণ করতে হবে আমাকে। অক্টাল সংখ্যা পদ্ধতির যে বেস 8 রয়েছে সেই 8 দ্বারা গুণ করে আমাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। নাম্বার 5 হচ্ছে যে আমাকে কিভাবে করতে হবে। এইখানে 5 নম্বরের বিষয়টা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পজিশন।
পজিশন অর্থাৎ যে সংখ্যাটিকে আমি 80 দ্বারা গুণ করব ওই সংখ্যাটির পজিশন নির্ণয় করতে হবে, পজিশন নির্ণয় করতে হবে। তাহলে আমরা শুরু করি। তাহলে আমার কাজ কি? কাজটা হচ্ছে যে 1 1 1 বেজ 8 সমান সমান আমাকে যা করতে হবে বেজ 10, অর্থাৎ দশমিক সংখ্যার বেজ কত? 10। যে আমাকে অক্টালের যে 1 1 1 রয়েছে 111, এখানে দেখা যায় স্বাভাবিক সংখ্যা, কিন্তু অক্টালের 1 1 1 যাই থাকুক এই সংখ্যাটাকে আমার দশমিক সংখ্যায় কত হবে সেটা নির্ণয় করতে হবে। তাহলে কিভাবে করব? যে আমার অতএব 1 1 1 বেজ 8 সমান সমান কি করতে হবে? এখন আমাকে পজিশন নির্ণয় করতে হবে। কিভাবে করব? প্রথম যে সংখ্যাটা থাকবে ডান থেকে বামে যেতে হবে। যেভাবে আমরা আরবি লিখি, সাধারণত ইংরেজি লিখি কি বাম থেকে ডানে, বাংলা লিখি বাম থেকে ডানে, আর আরবি আমরা কি করি ডান থেকে বামে লিখি, ডান থেকে বামে আসি। ঠিক সেইভাবে আমাকে পজিশনটা, প্রথমটার পজিশন হবে 0, পরেরটার পজিশন হবে 1, তারপরেরটার পজিশন হবে 2, এভাবে আরো সংখ্যা থাকলে 3 4 5 6 7, এভাবে পজিশন যে ডান দিক থেকে বাম দিকে বসাতে হবে। আমরা যেভাবে পরীক্ষার সময় হয় পেন্সিল দিয়ে আমরা প্রশ্নের উপরে পজিশনটা বসিয়ে নিতে পারি, পরে মুছে দেবো, অথবা যদি প্রশ্ন লিখতে সমস্যা হয় তাহলে আমরা রাপে এক পৃষ্ঠার কোথাও এক জায়গায় আমরা এটা লিখে নিতে পারি, না লিখেও করতে পারি যদি আমরা দক্ষ হই। তবে স্টুডেন্টদের ক্ষেত্রে পজিশন না বসিয়ে করলে অনেক সময় ভুল হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমি বলবো যে অবশ্যই পজিশনটা সুন্দর করে বসিয়ে নিতে হবে, কারণ পজিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। পজিশন ভুল হলে কিন্তু আমাদের রূপান্তর সঠিকভাবে হবে না। সেক্ষেত্রে আমরা এখন গুণ করব। কিভাবে করব? যেমন 1 গুণ 8, আমার এটার পজিশন কত? 2, যোগ 1 গুণ 8, এটার পজিশন কত? 1 যোগ 1 গুণ 8, পজিশন কত? 0 গেল। এখন সমান সমান আমি কি করব? 1 গুণ 8-এর পর কত? 2। এই পাওয়ার ভাঙ্গানোর নিয়ম, এই যে 6 নাম্বার, পাওয়ার কিভাবে ভাঙ্গাবো? ভাঙ্গাবো হচ্ছে কোনো সংখ্যার উপর পাওয়ার যত থাকবে ওই সংখ্যাটাকে ততবার লিখে গুণ করতে হবে। যেমন 8-এর পাওয়ার 2, তাহলে 8 গুণ 8 সমান সমান 64, তাহলে কত হবে? 64 প্লাস 1 গুণ 8-এর পাওয়ার 1, তাহলে 8 একে 8 প্লাস 1 গুণ, এখন এটার পাওয়ার কত? 0। 7 নাম্বার মনে রাখতে হবে যে আমরা যদি কোনো সংখ্যার পাওয়ার 0 দেখি তাহলে তার মান কিন্তু হবে 1।
সুতরাং আমরা এখানে কি 64 একে 64, এক দ্বারা গুণ করলে কত? 64 যোগ 8 একে 8 যোগ 1 একে 1। এখন আমরা এটা যোগ করব। অনেক সময় আমরা পাশাপাশি করতে গিয়ে স্টুডেন্টরা ভুল করে থাকি, কারণ অঙ্ক গুণ হোক, যোগ হোক, বিয়োগ হোক, ভাগ হোক, আমরা অনেক আগে করেছি, অনেকেই কিন্তু তা ভুলে গেছি। সেজন্য আমরা প্রয়োজনে পাশাপাশি লিখে করে নেব 64 8 1। তাহলে 8 আর 1, 8 আর 1 4, 8 আর 4 12, আর 1 13, 13 3, হাতে থাকবে 1, 6 আর 1 7, 73। 1 1 1 base 8, octal সমান দশমিকের হবে 73 বেজ 10। এটাই হচ্ছে আমার আলটিমেট অ্যান্সার। 0.70 বেজ 8 এই সংখ্যাটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। তাহলে আমাকে কি করতে হবে, যে সেই একই রকম প্রশ্ন করতে হবে, আমার কোন সংখ্যায় রূপান্তর করতে বলছে? দশমিক সংখ্যায়। তাহলে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হলে প্রথমে বুঝতে হবে এটা আমার কোন সংখ্যায় রয়েছে। যেহেতু বেজ 8 তাহলে অক্টালে রয়েছে, অক্টাল থেকে আমাকে যেতে হবে দশমিকে। তারপরে 2 নম্বর প্রশ্ন, সংখ্যাটা পূর্ণ সংখ্যা না ভগ্নাংশ? আমি দেখতে পাই 0.70, তার মানে এটা ভগ্নাংশ সংখ্যা, সংখ্যাটি হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তাহলে ভগ্নাংশ সংখ্যা থাকলে সেটা কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে? যে অক্টালের ভগ্নাংশ সংখ্যা থাকলে সেটা কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে, অর্থাৎ গুণ করতে হবে। এক্ষেত্রে আমাদের কৌশল নিতে হবে, কোন কৌশল? গুণের কৌশল। তাহলে গুণ করব কি দিয়ে? সেক্ষেত্রে আমাকে মনে রাখতে হবে যে অক্টালের যে বেজ 8, সেই বেজ 8 দ্বারা গুণ করতে হবে, বেজ 8 দ্বারা গুণ করতে হবে। তারপরের প্রশ্ন হচ্ছে যে 8 দ্বারা যে গুণ করব, তারপরে কি, সেক্ষেত্রে আমার একটা জিনিস নির্ণয় করা, সেটা কি পজিশন। অবশ্যই সঠিকভাবে পজিশন নির্ণয় করতে হবে। তাহলে আমার কাজটা কি? কাজটা হচ্ছে যে 0.70 বেজ 8 সমান সমান দশমিক পদ্ধতিতে বেজ 10-এ এইটা কত হবে? তাহলে অতএব 0.70 বেজ 8 সমান সমান কি হবে? 7 গুণ, এখন আমি এখানে গুণ করার আগে পজিশনটা বসিয়ে নেব। ভগ্নাংশের পজিশনটা কিভাবে বসাতে হবে? প্রথমটা হবে -1, পরেরটা হবে কি -2, -1, -2, -3, -4, এভাবে যত সংখ্যা থাকবে সব -1, -2, -3। এইটা কিন্তু আবার বাম থেকে ডানের দিকে লিখতে হবে। ভগ্নাংশের ক্ষেত্রে পজিশন বাম থেকে ডানের দিকে বসাতে হবে এবং পজিশন কি হবে? মাইনাস। তাহলে এখন আমরা করি, তাহলে প্রথম কি 7, 7 ইন্টু 8, পজিশন কি -1 যোগ 0 ইন্টু 8, পজিশন কি -2।
সমান সমান 7 ইন্টু কোনো সংখ্যার পাওয়ার যদি -1 হয় তাহলে সেটা কিভাবে ভাঙাতে হবে? 1 বাই সেই সংখ্যা পাওয়ার 1 যোগ 0 ইন্টু কোনো সংখ্যার পাওয়ার যদি -2 হয় তাহলে সেটা কিভাবে ভাঙাতে হবে? 1 বাই সেই সংখ্যা পাওয়ার 2 সমান 7 ইন্টু 1 বাই 8, 8 কারণ পাওয়ার 1 হলে 8 8 যোগ 0 ইন্টু পাওয়ার যদি 2 হয় তাহলে সেটা কি দুবার লেখে গুণ 8 8 64, দুবার লেখে গুণ 8 8 8 8 64। তাহলে এখন আমার যে কাজটা করতে হবে 7 ইন্টু এখন এই সংখ্যাটা যে আমার রয়েছে এই সংখ্যাটাকে আমার কি 1 দ্বারা 8কে ভাগ করতে হবে। তাহলে 8 দ্বারা যদি 1কে আমি ভাগ করি তাহলে আমার কি হয়, দেখা যায় যে 1-এর ভিতর যায় না, তাহলে 0 দশমিক একটা শূন্য আনলাম 10, তাহলে 8 8 8 নামে কত 2, আনলাম একটা 0, 8 দ্বিগুণে 16, 6 10 সমান 4, হাতে 1 মিলে যায় 0 40, 5 8 40, তাহলে কি মিলে যায় এটা। তাহলে এখানে কত হয়, অথবা আমি এখানে একটা কাজ করতে পারি যে এভাবেও করতে পারি, কিংবা আমি একটা ভিন্ন পদ্ধতিতেও করে দেখাতে পারি। সেটা হচ্ছে 7 দ্বারা যদি এটাকে গুণ করি, 7 8 7, অর্থাৎ 7/8, 7/8 হবে, যে 7 8 7, বা এভাবেও আমি কিন্তু করতে পারি। তাহলে গুণ এখানে দাঁড়ালো কত, 0.125 যোগ, এখন যে কোনো সংখ্যা দ্বারা শূন্যরে গুণ করলে গুণফল কত হবে, 0। তাহলে এটা দ্বারা যদি আমি শূন্যের গুণ করি গুণ হবে 0। সুতরাং এখন এই যোগের ক্ষেত্রে শূন্যের কি দাম নাই, তাহলে এখন এই দুইটা যোগ করতে হবে। অনেক সময় আমরা যোগে ভুল করতে পারি, সেজন্য কি করতে হবে, 7 যোগ 0.125, তাহলে কি হবে 521.7, 7.125, তাহলে 7.125 এটা আমি পেলাম। কত পেলাম? 7.125, যে 7.125। এখন এখানে যে কি করতে হবে, এটা গুণ, কিন্তু যোগ করলে হবে না, ভুলক্রমে আমরা কিন্তু যোগ করে ফেলতে পারি। তাহলে কি হবে, আমার এটা গুণ করতে হবে। এখন এখানে আমি এটা কি করব, যেহেতু শূন্য রয়েছে যোগ শূন্য, এখন 7 ইন্টু পয়েন্ট এত, এখন এটাকে গুণ করতে হবে। তা আমরা যদি মুখে মুখে করি অনেক সময় ভুল হতে পারে। তাহলে 0.125 ইন্টু 7, এখন গুণ করলে কত দাঁড়ায়, 5 7 35, 35-এর 5, 5 7 35, 35-এর 5 হাতে থাকে 3, 7 দ্বিগুণে 14 আর 3 17, 17 7, হাতে থাকে 1, 7 একে 7 আর 1 8, 7 আর 1 8। এখন আমার কত আছে? 7 শূন্যের 0, তাহলে দশমিক 1 2 3, 3 4 পরে, তাহলে 1 2 3, এখানে আমার দশমিক বসবে। তাহলে এটার উত্তরটা হয় কত? যে 0.875 যোগ 0, কারণ যোগের সময় শূন্যের দাম নাই, তাহলে 0.875, 0.875। এটা হইল আমার ফলাফল পেলাম। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে আমার আলটিমেট রেজাল্ট কি? রেজাল্ট হচ্ছে অতএব 0.70 বেজ 8 সমান সমান 0.875 বেজ 10। এটাই হচ্ছে আমার আলটিমেট উত্তর। এক্সাম্পল 3, 206.64 বেজ 8 এই সংখ্যাটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করো, দশমিক সংখ্যায় রূপান্তর করো। তাহলে আমার কোন সংখ্যায় রূপান্তর করতে বলা হচ্ছে? এই যে আমি লক্ষ্য করি যেখানে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে আমার প্রথমেই মাথায় নিতে হবে যে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হলে আমাকে বুঝতে হবে যে সংখ্যাটাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে বলা হয়েছে এই সংখ্যাটা আসলে কোন সংখ্যা পদ্ধতিতে রয়েছে। আমি এখানে দেখতে পাই 206.64 বেজ কত? 8। তাহলে আমরা জানি বেজ 8 কোন সংখ্যা পদ্ধতির? অক্টাল সংখ্যা পদ্ধতির। তাহলে আমরা জানতে পারলাম যে সংখ্যাটি অক্টাল সংখ্যা পদ্ধতিতে রয়েছে। তারপর বুঝতে হবে যে অক্টাল সংখ্যাটি আসলে আমার পূর্ণ সংখ্যা না ভগ্নাংশ সংখ্যা। তা আমি এখানে দেখতে পাই 206.64, তার মানে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা একসাথে, যে একই সাথে পূর্ণ সংখ্যাও রয়েছে এবং ভগ্নাংশ সংখ্যাও রয়েছে। যদি থাকে তাহলে এটা আমি কিভাবে করব? অবশ্যই আমি গুণ করার যে কৌশল, সেই গুণ করার কৌশলের মাধ্যমেই কিন্তু আমি এটাকে কি করব, যে দশমিক সংখ্যায় রূপান্তর করব। তাহলে আমার কাজটা কি? কাজ হচ্ছে এটা যে 206.64 বেজ 8 সমান সমান এটাকে কি লিখতে হবে? বেজ 10, অর্থাৎ দশমিক সংখ্যার বেজ 10। যে অক্টাল সংখ্যায় এই যে সংখ্যাটি রয়েছে এটা দশমিক সংখ্যায় কত হবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমি কি করব? গুণ করব। কি দ্বারা গুণ করব? এই যে অক্টাল সংখ্যার যে আমার বেজ 8 রয়েছে এই 8 দ্বারা গুণ করব। তাহলে গুণ করার ক্ষেত্রে কি করতে হবে? অতএব 206.64 base 8 সমান সমান এখন 8 সমান সমান। এখন যখন আমি গুণ করতে যাব, গুণ করার সময় আমাকে আবার বলি সেই যে কথাটা, এটা অবশ্যই কি মাথায় রাখতে হবে, পজিশন। আমাকে অবশ্যই সঠিকভাবে সংখ্যার পজিশন নির্ণয় করতে হবে। তাহলে পজিশন কিভাবে করব? পূর্ণ সংখ্যার পজিশন নির্ণয়ের পদ্ধতি কি? প্রথমটা 0, তারপরে 1, তারপরে 2, 3, 4 এভাবে যাবে। আর ভগ্নাংশের পজিশন নির্ণয় সূত্র কি? প্রথমটা হবে -1, -2, -3, -4 এই দিকে যাবে। অর্থাৎ পূর্ণ সংখ্যা ডান থেকে বামে, আর ভগ্নাংশ সংখ্যা কি হবে? বাম থেকে ডানে, কিন্তু মাইনাস হবে। এটা মনে রাখতে হবে। পজিশন বসানোর পর আমি গুণ করি, প্রথমে আছে কি 2, তাহলে 2 গুণ 8, এখন এটার পজিশন কত? 2 যোগ 0 গুণ 8, 0 গুণ 8, এখন শূন্যের পজিশন কত? 1 যোগ 6 গুণ 8, এখন 6 এর পজিশন কত? 0 যোগ, এখন আমি দেখি 6 গুণ 8, 6 এর পজিশন কত? -1 যোগ 4 গুণ 8, এখন 4 এর পজিশন কত? -2। এইটা আমাকে বসাতে হবে। কিন্তু পজিশনগুলো কিন্তু খেয়াল রাখবে, যে সংখ্যা দ্বারা গুণ করি সেই সংখ্যার উপরে পজিশনগুলি বসাতে হবে। এখানে লেখার দরকার নাই অঙ্ক করার ক্ষেত্রে, তোমরা প্রশ্নের উপরে লিখে নিতে পারো অথবা খাতায় রাপে একটা অংশে লিখে নেবা, পরে কেটে দিবে। এখন এখানে 2 গুণ 8 এর পাওয়ার 2, তার মানে 8 দুইবার লিখে গুণ করতে হবে। তাহলে 8 আটা 64 যোগ 0 গুণ 8 এর পাওয়ার 1, তার মানে 8। এখানে 6 ইন্টু যে কোনো সংখ্যার পাওয়ার যদি 0 হয় তার মান হবে 1 প্লাস 6 ইন্টু যে কোনো সংখ্যার পাওয়ার -1 হলে 1 বাই সেই সংখ্যা পাওয়ার 1, বা শুধু সেই সংখ্যা লিখলেও হয়, যোগ 4 ইন্টু 1 বাই সেই সংখ্যা পাওয়ার মাইনাস হলে কি হবে? 1 বাই সেই সংখ্যা পাওয়ার 2, -2 হলে 1 বাই 8 পাওয়ার 2। এখন এখানে কি করতে হবে? 2 গুণ 64 যোগ যে কোনো সংখ্যা দ্বারা শূন্যরে গুণ করলে কি হবে? 0 যোগ 6 একে 6 যোগ, এখন এটা কি 6 ইন্টু 1 বাই 8 যোগ, এখানে কত হবে? 4 ইন্টু 1 বাই 8 আটা 64, 8 আটা 64। এখন এখানে আমি কি করতে পারি? 64 রে গুণ করতে হবে, তাহলে 64 রে আমি 2 দিয়ে গুণ করলে কত হয়?
4 দ্বিগুণে 8, 6 দ্বিগুণে 12, 128। তাহলে 128 যোগ শূন্যের তো কোনো দাম নেই, 6 যোগ 6 ইন্টু এখান কত, 8 দ্বারা 1কে ভাগ করতে হবে। তাহলে 8 দ্বারা যদি 1কে আমি ভাগ দিই, 0.0 নিয়ে আসলাম একটা দশমিক দিয়ে, তাহলে 8 একে 8 নামে 2, 2-এর পর একটা শূন্য আনলাম, তাহলে 8 দ্বিগুণে 16, 6 10-এর সমান 4, হাতে 1 মিলে যায়, আবার একটা শূন্য 40, 5 8 40। তাহলে আমার এটা ভাগফল। তাহলে এখানে আমার দাঁড়ায় 6 ইন্টু 0.125 যোগ 4 ইন্টু, এখন 64 দিয়ে 1কে ভাগ করতে হবে, 64 দিয়ে 1কে ভাগ করতে হবে। তাহলে আমি কিভাবে করব, আমি একটু এখানে করে নিই। ক্যালকুলেটর থাকলে খুব ভালো, সেটা দিয়ে করা যাবে, না থাকলে তো আমার করা লাগবে। সেটা হচ্ছে এভাবে যায় না, শূন্য দশমিক দিয়ে শূন্য আনলাম, যায় না, আবার একটি শূন্য দিয়ে আরও একটা শূন্য নিয়ে আসলাম, তাহলে হচ্ছে 100, 64 একে 64, 4 8 10-এর সমান 6, হাতে থাকে 1, 7 8 10-এর সমান 3, হাতে থাকে 1, মিলে 36, আনলাম একটা শূন্য, 360। এখন 64 কত যায়, 5 60 কত 300, 300, 5 60 300, তাহলে পাঁচবার, পাঁচবারে কত হয়, 4 5 20-এর 0। এই যে 64 সেখানে 5 দ্বিগুণ করে 4 5 20-এর 0, হাতে থাকে 2, 5 7 30 আর 2 32, 320, 0 4, তাহলে কত হাজার 40। যায় না, একটা শূন্য আনলাম, 400, 6 বার দিলে, যদি আমি 6 বার দিই তাহলে আমার কত হয়, যে 6 বার যদি দিতে যাই তাহলে করে দেখি 64 গুণ 6, 4 6 24-এর 4, হাতে থাকে 2, 6 6 36, হাতে 38, 384। তাহলে আমি এখানে দিতে পারি 6 বার, 4 6 24-এর 4, হাতে থাকে 4 6 24-এর 4, হাতে থাকে 2, 6 6 36 আর 2 38, 384, 6 10, 4 8 10-এর সমান কত হইবে 6, 4 8 10-এর সমান 6, হাতে থাকবে 1, 9 আছে 10-এর সমান 1, হাতে থাকবে 1, মিলে যায় 160। তাহলে কত হবে যে পাঁচবার যদি আমি দিই, আর দুইবার 60 120, তিনবার 3 4 12 2, 3 4 12 2, হাতে থাকবে 1, 3 4 18 আর 1 19, 100 বেশি হয়, তাহলে দুইবার, দুইবার যদি আমি দিই, দুইবার কত হবে, 4 দ্বিগুণে 8, 6 দ্বিগুণে 12, 128, 28 10-এর সমান 2, হাতে থাকবে 1, 3 8 10-এর সমান 6 সমান 3 আছে, 6 সমান কত? 3। তাহলে 28 10 সমান 2, হাতে থাকে 1, 2 1 3 আছে, 6 সমান 3, 32, 320, 320। তাহলে কত হইবে আমার? আমি জানি 5 60 5 বার দিলে 4 5 20-এর 0, হাতে থাকবে 1, হাতে থাকবে 2, 4 5 20-এর 0, হাতে থাকবে 2, 5 7 30-এর 2, 32। তাহলে আমার ভাগফল কত? এটা। তাহলে 0.015625 এটা হবে। এখন আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে 128 আর 6 134 যোগ, এখন এটাকে গুণ করতে হবে। কতকে গুণ করতে হবে? 6 দিয়ে এটাকে গুণ করতে হবে। তাহলে আমি কিভাবে করব? 6 দিয়ে গুণ আমি এখানে করে দেখাই। 0.1256 দিয়ে গুণ করতে হবে। 5 6 30-এর 0, হাতে থাকে 3, 6 3 12 3 15 5, হাতে থাকে 1, 6 1 6 1 7, 6 0 0। আমাদের 1 2 3টার পরে দশমিক, 3টার পরে দশমিক বসালাম। তাহলে আমার এখানে হয় কত? 0.750। এরপরে যোগ, এখন 4 দ্বারা এটাকে গুণ করতে হবে। তাহলে 0.015625 এটাকে গুণ করতে হবে 4 দ্বারা। তাহলে কিভাবে? 4 5 20-এর 0, হাতে থাকে 2, 4 দ্বিগুণে 8 আর 2 10-এর 0, হাতে থাকে 1, 4 6 24 আর 1 25, 25-এর 5, হাতে থাকে 2, 4 5 20 আর 2 22, 22-এর 2 হাতে থাকে 2, 4 1 4 2 6, 4 0 0, 4 0 0। তাহলে 1 2 3 4 5 6, 6টার পরে দশমিক, তাহলে 1 2 3 4 5 6, এখানে 3 6, 6টার পরে আমি দশমিক দিয়ে দিলাম। তাহলে আমার এখানে দাঁড়াইবে কত? 0.062500। এখন এই তিনটাকে আমার যোগ করতে হবে। তাহলে আমি এই তিনটাকে কিভাবে যোগ করব? একটু দশমিকের যোগের নিয়মটাও আমাকে কিন্তু ভালো করে বুঝতে হবে যদি ক্যালকুলেটর না থাকে। প্রথমে হলো 134, তারপর কত? 0.750, তারপর কত? 0.062500। এখন যোগ করলে 0 0 5 2 6 5 11 1, হাতে 1, 7 আর 1 8.431, 431 134.134.8125, 8125 সমান সমান 134.812500। এটা হচ্ছে আমার ফলাফল। এখন প্রশ্ন আছে যে তাহলে আমার যে মূল যে পয়েন্টটা, যে আমার তাহলে উত্তরটা কি হবে? আলটিমেট উত্তরটা হচ্ছে যে অতএব আমার অঙ্কটাকে 206.64, এইটা ছিল অক্টাল, সমান সমান এইটা হবে 134.8125। তারপর শূন্য দুইটা লিখলেও হবে, কারণ দশমিকের পর তিনটে রাখলেই যথেষ্ট, বা চারটা, 25 বা 00, এইটার বেস 10। এইটাই হচ্ছে আমার আলটিমেট অ্যান্সার।